কি ভয়ঙ্কর পরিবেশ, মনে হয় এখানে মানুষজন থাকে। হ্যাঁ, অবশ্যই এখানে জীবিত মানুষজন থাকে, কিন্তু তার সঙ্গে মৃত মানুষের বাসও কিন্তু এখানে সমপরিমাণে। এখন কিন্তু বেশি বাজে না, তোমরা হয়তো ভাববে অনেক রাত, না, সন্ধে ছটা পনেরো থেকে সাড়ে ছটার মধ্যে। আমার বেশ গা ছমছম লাগে এখান দিয়ে আসতে, কিন্তু আস্তে আস্তে এই বোনটার সঙ্গে দেখা হয়ে গেল। তাও মনে একটু সাহস পেলাম, মনে শক্তি এলো যে না, একজন তাও সঙ্গে যাচ্ছে। খুটখুটে অন্ধকার, বেশ ভয় পেয়ে গেছিলাম কিন্তু। দেখো দু একটা গাড়ি যাচ্ছে।
গুড ইভিনিং, বাবা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আমি এবার চলে আসলাম আমার কাজ করতে। বাইরে তুমুল বৃষ্টি হচ্ছে, জানি না বন্যা হবে কিনা, সেটা বুঝতে পারছি না। বন্যার মতনই অবস্থা দেখা দিচ্ছে আর কি, প্রচন্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। বাবা এখন গেঞ্জি পরলো, এই যে এদিকে বলছে ঠান্ডা লাগছে, তা আমি বললাম গেঞ্জি পরো, বলছে গেঞ্জি নেই নাকি, খুঁজে পাচ্ছে না গেঞ্জি। কি বলবো আর কিছু বলার নেই। মাকে একটু ডিনারের সবজি কেটে দেবো, আর আমি করব এখন সন্ধ্যের কিছু ব্যবস্থা। দেখা যাক কি করি না করি, ঠিক আছে। আগে ডিনারে মা করবে, সেজন্য একটুখানি সবজিও কেটে দিই, কি আছে না আছে সবজি বার করে নিলাম। মা এদিকে রাতের ডিনারের তরকারি বসিয়েও দিয়েছে, কি হচ্ছে পরে তোমাদের দেখিয়ে দেবো। আমি এখন টিফিনে কি করছি এটাই দেখাই। এই দেখো সব গাজর, ক্যাপসিকাম, কাজু বাদাম, কিশমিশ, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কাটা আমি কাঁচি দিয়ে কেটে দেবো, একটু আলু নিয়ে নিয়েছি। কি করবো বলো তো? হুম, ঠিকই ধরেছ, চিঁড়ের পোলাও করবো। কিন্তু সবাই আমাকে বলছে যে এই চিড়ে দিয়ে চিঁড়ের পোলাও হবে না, ঠিক আছে। মানে এটা আমার কাছে রয়েছে পাতলা চিড়ে, মোটা চিড়ে দিয়ে জানি হয়, কিন্তু আমি হলাম ফেমাস লোক, আমি এই চিড়ে দিয়েই করে দেখাবো চিঁড়ের পোলাও। সব দিয়ে চাইলে সব হয়, জানো তো, চেষ্টা করলে সবই করা যায়।
পোলাওটা করতে আরম্ভ করে দিয়েছি, ক্যাপসিকামটাও দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা হালকা একটু নেড়েছি, তারপর গাজরটা দিয়ে দেবো। চিঁড়ের পোলাও করতে আর কাউকে দেখাতে হয় না, ওই জন্য আমি চিঁড়ের পোলাও করাটা দেখাচ্ছি না, কারণ তোমরা সবাই জানো খুবই সহজ আর খুবই টেস্টি হয়, তাই না বলো? একটু ঘি লাগবে আমার। কি পাতলা চিড়ে দিয়ে হচ্ছে চিঁড়ের পোলাও ঝরঝরে, করার টেকনিক আছে। আরম্ভ করে দিলাম গো। চিঁড়ের পোলাও একটু গরম গরম না হলে ভালো লাগে না। এরকম ঝরঝরে পাতলা চিঁড়ের পোলাও, মোটা চিড়ে ছাড়া পোলাও হয় না, হয়। বাইরে বৃষ্টি হচ্ছে।